হাই ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। জানিয়ে আজকে আমি একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটি হলো green potato curry. Green potato curry করবার জন্য আমি এখানে যা যা নিয়েছি তোমাদের আগে দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি ছোট্ট সাইজের আলু, বেবি পটেটো, আর নিয়েছি টক দই, কাঁচা লঙ্কা, দুটো রসুনের কোয়া আর 1 ইঞ্চি মতো আদা, সেটা মাঝখান থেকে হাফ করে নিয়েছি। বাদাম, এখানে দু রকম বাদামই আছে, চীনা বাদাম আর কাজু বাদাম, আর ধনে পাতা। এবার আমি রান্নাটি শুরু করব আর পরপর তোমাদের বলতে থাকবো যে কি কিভাবে এইটি করছি। কড়াইতে আমি 2 টেবিল চামচ মতো হোয়াইট অয়েল দেব আর 1 চামচ মতো দেব, 1 টেবিল চামচ মতো দেব আমি এখানে ঘি। এটি একটু সামান্য ভাগ গরম হতে দেব। তেল আর ঘিটা গরম হয়ে গেছে। এরপরে আমি এতে দেব মেথি ফোড়ন। মেথির ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে মেথিটা আমি তুলে নেব। এখানে গোটা মেথি দিয়েছি আমি, বেশি নয়, 8-10টা মতো। এরপরে এর মধ্যে দেব 1 চিমটে মতো জিরে, গোটা জিরে, একটা কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি, আর এই বেবি পটেটোগুলো। তার মধ্যে সামান্য নুন দিয়ে দিতে হবে, কারণ আলুর ভেতরে নুন ঢুকে যাবে এইভাবে নুনটা দিলে। তা নাহলে পরে রান্না করার সময় নুন দিলে আলুর মধ্যে নুনটা ঢুকবে না। দিয়ে আলুগুলো ভালোভাবে একটু ভেজে নিতে হবে। আলুটা খানিকটা ভাজা হয়ে গেছে আমাদের। এবার এখানে আমি হাফ বাটিরও কম টক দই নিয়ে ফেটিয়ে রেখেছি। টক দইটা এর মধ্যে মিশিয়ে দেব, দিয়ে ভালোভাবে এটি নাড়ব। যতক্ষণ না টক দইয়ের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি এটা নাড়ব।
এখানে আমি একটি পেস্ট তৈরি করব। এখানে তাই 2 আটি ধনে পাতা আমি তোমাদের যেটা দেখিয়েছিলাম ধুয়ে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। আর দেব এখানে 2 টুকরো আদা, দুটো রসুন কোয়া আর কাঁচা লঙ্কা, 5টা কি 6টা কাঁচা লঙ্কা। আর এখানে আমি রেখেছি চাট মশলা, সেই চাট মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে তোমরা চাইলে লেবুর রস দিতে পারো, কিন্তু লেবুর রস দিলে এই মানে গ্রিন কালারটা থাকবে না, তাই জন্য আমি এখানে চাট মশলা দিয়েছি। আর সামান্য পরিমাণে নুন আর একটুখানি তেল, সাদা তেল দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এখানে আমি বাদামের পেস্টটাও তৈরি করে এখানে রেখে দিয়েছি। এরপরে আমি এর মধ্যে বাদামের পেস্টটা দিয়ে দেব। গ্রেভিটা ঘন করবার জন্য আমি এখানে বাদামের পেস্টটা ব্যবহার করেছি। তারপরে সামান্য জল দিয়ে আমি আলুটা একটু সেদ্ধ করতে বসাবো। আমাদের আলুটা সেদ্ধই হয়ে গেছে। এরপরে আমি যে এই মশলাটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে মিশিয়ে দেব। আর দেব সামান্য পরিমাণে নুন, যেহেতু আমি আগে নুন দিয়েছি। দিয়ে এটি আমি ভালো করে ওপর নিচ করে নেব। আর ওইদিকে আমি একটু সামান্য তিল আর গোটা গোলমরিচ নিয়ে একটু মানে শুকনো রোস্ট করে রেখে দিয়েছি, সেটা আমি পরে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। তোমাদের যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে। Green Potato Curry আমাদের তৈরি হয়ে গেছে। আমি গ্যাস নিভিয়ে দিয়েছি। এরপরে এর যেটি আমি গুঁড়ো করে রেখেছি তিল আর গোলমরিচ, গোটা গোলমরিচ, সেটা আমি উপর থেকে ছড়িয়ে দেব। ইজি আর সিম্পল রেসিপি এটা। তোমাদের যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে। আর এটি বাসন্তী পোলাওয়ের সাথে খেতে ভীষণই ভালো লাগবে। আর নিরামিষ খেতে হলে রসুনটা এর মধ্যে স্কিপ করবে।
এবার আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি।